লাগা গ্রামবাসীকে জানাই হাজার সালাম ধন্যবাদ। বটতলা গ্রামবাসীকে জানাই হাজার সালাম ধন্যবাদ। সেজেছে দেখো আজ নতুন সাজে, বলুন সবাই জিন্দাবাদ।
গাবতলা তো
গ্রামবাসীকে গাবতলা গ্রামবাসীকে, গাবতলা গ্রামবাসীকে জানাই হাজার সালাম ধন্যবাদ। সেজেছে দেখো আজ নতুন সাজে, বলুন সবাই জিন্দাবাদ। সেজেছে দেখো আজ নতুন সাজে, বলুন সবাই জিন্দাবাদ। যুবক তরুণ বন্ধু মিলিয়া গড়িল সুন্দর আয়োজনে, আজ শত ব্যথা বুকে রেখে এদিনকে করিল স্মরণ। যুবক তরুণ বন্ধু মিলিয়া গড়িল সুন্দর আয়োজনে, আজ শত ব্যথা বুকে রেখে এদিনকে করিল স্মরণে। আল্লাহ নবীর বিধান মানিয়া গড়িল সুন্দর জীবনে, এমন যুবক তরুণ বন্ধুদের ভাই সমাজে খুবই প্রয়োজনে। গাবতলা গ্রামবাসীকে, গাবতলা গ্রামবাসীকে জানাই হাজার সালাম ধন্যবাদ। সেজেছে দেখো আজ নতুন সাজে, বলুন সবাই জিন্দাবাদ। সেজেছে দেখো আজ নতুন সাজে, বলুন সবাই জিন্দাবাদ। যিনি সেক্রেটারি হয়, সভাপতি হয়, ক্যাশিয়ার হয়, এনাদের কতটা হেফাতাকে কতটা কষ্ট করে মেহনত করে এই অনুষ্ঠানটাকে আজকে এখানে দাঁড় করায়, তাদের উদ্দেশ্য করে স্যার লিখছে, সেক্রেটারি মুর্শিদ আলী, সেক্রেটারি মুর্শিদ আলী, তোমার তুলনা হবে না, তুমি না থাকলে আজ এই অনুষ্ঠানই হতো না। সেক্রেটারি মুর্শিদ আলী, তোমার তুলনা হবে না, তুমি না থাকলে আজ এই অনুষ্ঠানই হতো না। এনার সঙ্গে সাথ দিয়েছে সহ সেক্রেটারি হযরত ভাইজান, তোমায় যে ভুলতে না। তুমি হলে গো সকল সদস্যের হৃদয়েরই আয়না, তুমি হলে গো সকল সদস্যের হৃদয়েরই আয়না। সালাউদ্দিন ভাই জান সভাপতি, সালাউদ্দিন ভাই জান সভাপতি, আর সহ সভাপতি কামাল হোসেন, মুখে এদের আছে সদা মুহাম্মদ রাসূলুল্লাহ।
ফোন করছো কেন? এত কে দেখছো কাই করা? ওয়াচ টাইম কত হলো?
ঘরে ঘরে গরিব দুঃখীদের সেবা করে সবারে, এ নজরানা দেবে রবানা কাল কঠিন মেহেশারে, এ নজরানা দেবে রবানা কাল কঠিন মেহেশারে।
ওয়াচ টাইম কত হলো? দালাল এটা কার ফোন? কার? আমিরুল এসেছিল তো, ছেলেকে কার সাথে এসেছিল?
গাবতলা গ্রামবাসীকে জানাই হাজার সালাম ধন্যবাদ, সেজেছে দেখো আজ নতুন সাজে, বলুন সবাই জিন্দাবাদ।
কেউ আমার চেনো?
সেজেছে দেখো আজ নতুন সাজে, বলুন সবাই জিন্দাবাদ। ক্যাশিয়ার এনারা যে কত কষ্ট করে একটা টাকা যদি এদিক ওদিক হয়ে যায়, এই টাকার হিসাব দিতে গেলে এদের মাথা খারাপ হয়ে যায়। যারা ক্যাশিয়ার সহ ক্যাশিয়ার হয়ে থাকে তাদের যে কত হ্যাপা হয় তাই সে লিখছে, ইলিয়াস ভাইয়া ক্যাশিয়ার সদা থাকে ইনি হুঁশিয়ারে, ইলিয়াস ভাইয়া ক্যাশিয়ার সদা থাকে ইনি হুঁশিয়ারে, সব কিছুর হিসাব ঠিক রাখে, ডুপ্লিসিটির নাই কোনো কারবার। আর অনুষ্ঠানের শেষে সহ ক্যাশিয়ার, অনুষ্ঠানের শেষে সহ ক্যাশিয়ার আমিন ভাই সবার হিসাব বুঝিয়ে দেয় ওরে, সকল কমিটির ভাই জানেরা এদেরকে ক্যাশিয়ার করে, সকল কমিটির ভাই জানেরা এদেরকে ক্যাশিয়ার করে। গাবতলা গ্রামবাসীকে জানাই হাজার সালাম ধন্যবাদ, সেজেছে দেখো আজ নতুন সাজে, বলুন সবাই জিন্দাবাদ। সেজেছে দেখো আজ নতুন সাজে, বলুন সবাই জিন্দাবাদ। ক্যাশিয়ার সভাপতি সহ ক্যাশিয়ার সেক্রেটারি সবার নাম হয়ে গেল। যারা সদস্য হয় এরা প্রচুর খাটা খাটে, এই প্যান্ডেল বাঁধা থেকে শুরু করে খোলা পর্যন্ত অনেক কষ্ট করে। তাই বলছে মনিরুল ভাইয়া খুবই ভালো, মনটা অনেক পরিষ্কার, মনিরুল ভাইয়া খুবই ভালো, মনটা অনেক পরিষ্কার। এমন অনুষ্ঠান দিতে গেলে, এমন অনুষ্ঠান দিতে গেলে আব্দুল হাই ভাই জান দরকার। মনিরুল ভাইয়া খুবই ভালো, মনটা অনেক পরিষ্কার। এমন অনুষ্ঠান দিতে গেলে আব্দুল হাই ভাইজানের দরকার। আর যারা আজকে সবাইকে একই সুতায় বেঁধে একই সঙ্গে করে নিয়ে আজকের এই অনুষ্ঠান শেষ পর্যন্ত চালিয়ে যাচ্ছে, তাদেরকে বলছে, হাজি আদম, হাজি আদম হেসে হেসে মানুষকে আজ ভালোবেসে, হাজি আদম হেসে হেসে মানুষকে আজ ভালোবেসে, জামাল দাদা সবাইকে একই সুতায় বেঁধেছে। মান্নান মোল্লা দাদা ভাই সবাইকে একই সুতায় বেঁধেছে। গাবতলা গ্রামবাসীকে, গাবতলা গ্রামবাসীকে জানাই হাজার সালাম ধন্যবাদ। সেজেছে দেখো আজ নতুন রূপে, বলুন সবাই জিন্দাবাদ। শেষ কথায় যেসব সদস্যের নামগুলো বাদ গেল তাদের উদ্দেশ্য করে শায়ের লিখছে, ভুলবো না আজে ভুলবো না জাহাঙ্গীর ভাই জানে অতুলনীয় ব্যবহারে। জাহাঙ্গীর ভাইজান কোথায় আছে? ঘুমিয়ে পড়েছে কি? আজকের তো অত শীত পড়েনি যে এখন ঘুমিয়ে পড়বে জাহাঙ্গীর ভাইজান। এবং গোলাম নবী ভাইজান এনারা কোথায়? কমিটির গজল গাইছি কিন্তু কমিটির সদস্যদের দেখতেই পাচ্ছি না। কোথায় গেল সবাই? সবাই বাড়ি চলে গেছে? সেক্রেটারি একলা আছে? ও, তো যাই হোক বলছি শুনুন। ভুলবো না জাহাঙ্গীর ভাইজানের অতুলনীয় ব্যবহারে, দেখতে যেন ঠিক ওই সেন্ট্রাল ব্যাংকের অফিসারে। ভুলবো না গোলাম নবী ভাইজানের অতুলনীয় ব্যবহারে, দেখতে যেন ঠিক ওই সেন্ট্রাল ব্যাংকের অফিসারে। হাফিজউদ্দিন ভাইজান কোথায় আছো? হাফিজউদ্দিন ভাইজান কোথায় আছো? দেখা দাও না একটি বার, তোমার জন্যে এনেছি আমি একটি কলম উপহার, তোমার জন্যে এনেছি আমি একটি কলম উপহারে। শওকত ভাইজান খুবই ভালো, কোথায় আছে? ঘুমিয়ে পড়েছে। শওকত ভাইজান খুবই ভালো, দেখতে মন চায় যে আমার, কাশ্মীরের আপেলের মতো মুখখানা দেখতে তোমার, কাশ্মীরের আপেলের মতো দেখতে মুখখানা তোমারে। গাবতলা গ্রামবাসীকে জানাই হাজার সালাম ধন্যবাদ, সেজেছে দেখো আজ নতুন সাজে, বলুন সবাই জিন্দাবাদ। শুনে।